করে ডিভিশন বেঞ্চ, ইভেন সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রেও ওদের কাছে তার তথ্য থাকা সত্ত্বেও তথ্য কিন্তু দেওয়া হয়নি এবং তাদের সেই
একদম।
আমাকেও দিবে একটা।
কারণ হচ্ছে অযোগ্যদেরকে বাঁচানো। তার জন্য তো এই যোগ্যদের বলি দেওয়া যায় না।
একদম।
তো এই যারা যোগ্য রয়েছে তারা যেন পরীক্ষায় যাতে বসতে না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু বলবেন।
একদম।
আর সুপ্রিম কোর্ট তো স্বীকার করে নিয়েছে টেন্টেড যারা তাদের বেতন ফেরত দিতে হবে, তার মানে একভাবে সেগ্রিগেশন তো সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে।
হ্যাঁ, না সেটা তো চিহ্নিত যারা, যেটা চিহ্নিত সমস্যাটা চিহ্নিতদের নিয়ে তো সব সমস্যাতে যারা চিহ্নিত নয় তাদের নিয়ে, সেই ক্ষেত্রেই সমস্ত মিরার ইমেজের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং তারপরে সেটাকে নিয়ে কমিটির
হ্যাঁ, চিহ্নিত হ্যাঁ, বাকি অংশটা
এই মিরর ইমেজ প্রকাশ করলেই জানা যাবে কে দুই পেয়ে চাকরি নিয়েছে।
ওভারসিং। এবং অভিজিৎ বাবু আজকে যে কথাটি বললেন এখান থেকে এসএসসি চেয়ারম্যানের কাছে যাওয়ার এই উদ্যোগটা অত্যন্ত সাধুবাদযোগ্য এবং আমরা সবাই মিলে যাবো এখন সেই কথাটা।
আচ্ছা, একটা
একটা জিনিস একটু জানতে চাইছি, আপনি যে মিরর ইমেজের কথা বলছেন ওএমআর শিটে, এই ওএমআর শিটের মিরর ইমেজগুলো কোনোভাবে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা মানে নিশ্চিত হওয়া যাচ্ছে?
নিশ্চিত হওয়া যাচ্ছে,
মানে এগুলো সবই আসল,
এগুলো সবই আসল, কমিশন স্বীকার করেছে।
স্যার, একটা জিনিস জিজ্ঞেস করছি যে যদি এসএসসি রাজি না, এবার এসএসসি তো মেনে নিয়েছে যে
এসএসসি যদি না রাজি হয় তাহলে সিবিআই কে বলতে হবে যে মিরার ইমেজ আপনারা এসএসসি কে জমা দিয়েছেন সেটা আমাদেরকে দিন, বা আপনারা কোন একটা ওয়েবসাইটে তুলে দিন।
সেটাও পসিবল।
নিশ্চয়ই ওয়েবসাইট সিবিআই এর কাছে নিশ্চয়ই আছে।
কারণ সিবিআই ডেটাটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে এসএসসি তাদের হলফনামাতে, যে আমরা কোশ্চেন করছি না সিবিআই ডেটাটা।
হ্যাঁ, তাহলে অ্যাকসেপ্ট করেছে তো।
স্যার, আমি একটা কথা বলছি।
হ্যাঁ,
এখানে এই যে
আপনি কোন সংবাদ ও আপনার
না, আমাদের সঙ্গে, আমাদের
চাকরি হারা।
বলুন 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 বলুন।
সামনে আসুন না। যাও ওখানে যাও, স্যারের ওখানে যাও, সুমন যেখানে দাঁড়িয়ে ছিল স্যারের দিকে তাকিয়ে বলুন।
উনি যোগ্য প্রার্থী।
আমি যোগ্য প্রার্থী, যেহেতু যোগ্য চাকরি হারা। আমি একটা জিনিস বলতে চাইছি, এই যে 26,000 চাকরি গেল, এটার সাথে তো পরিবার এবং সমাজ জড়িত আছে। আমি একজন পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড শ্রেণী থেকে উঠে এসেছি, এসটি সম্প্রদায়ে। তাহলে কি এরকম কোনো প্রভিশন আছে কি আমরা পিছিয়ে পড়া শ্রেণী, আমাদের কিছু রিভিউ পিটিশন করে কিছু উপায় আছে?
না, এটা উনি বলবেন, এটা এই আইনি প্রশ্নের উত্তর আমি দেবো না করছি।
শ্রেণী হিসাবে আলাদা হিসাবে নয়, এটা আমরা সব এটা দুটো শ্রেণী, এই যোগ্য অযোগ্য, আমরা যোগ্যদের নিয়েছি।
আপনি চা খাবেন?
এখানে আলাদা শ্রেণী, এখানে কে কোন জাত পাত, এখানে কোনো বিষয় নেই। এখানে বিষয়টা যোগ্য এবং অযোগ্য, এবং তার জন্যই মিরার ইমেজগুলো সেটা খুব ভাইটাল এবং আমরা সেই অ্যাপিলটাই করতে যাবো।
আরেকটা প্রশ্ন করছি যে এই যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের যে কার্ডটা দেওয়া হয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের মধ্যে যদি অযোগ্য কেউ থাকে তাহলে সেটা কি হবে?
না, ওটা তো সুপ্রিম কোর্ট বলেছে ওই ববিতার ক্ষেত্রে, যেটা এ করার ক্ষেত্রে, ওই ববিতাই তো, তাহলে ওই মেয়েটার নামটা যেন কি? না না, ওই মেয়েটা যে নাম কি, ক্যান্সার, সোমা, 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 ক্যান্সার আক্রান্ত।
ক্যান্সার
হ্যাঁ,
ফিজিক্যালি আমরা যেটা শুনছি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা তাদেরও নাকি ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, জানি না এটা ইয়ে। তাহলে তারা তাদের মধ্যে যদি কেউ অযোগ্য থাকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাহলে সেটা
জাজমেন্টে তো এর কোনো রিফ্লেকশন নেই।
না না, যদি যেখানেই অযোগ্য আছে তারা বাদ যাবে।
তারা
এ কথা অন্তত আপনাদেরকে বলতে হবে সুপ্রিম কোর্টে এর পরের বার যখন আপনারা যাবেন বলে আমি মনে করছি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনার সহযোগিতা আমরা সেই জন্যই চেয়েছি।
আমি মনে করি আপনারা যেতে পারেন, কিন্তু আপনার রাস্তাটা তো যেতে হবে, রাস্তাটা হাঁটতে হবে। হ্যাঁ বলুন।
স্যার, একটা প্রশ্ন আছে।
হচ্ছে যে এই ওএমআর যে হার্ড ডিস্ক, আমাদের হার্ড ডিস্কের সাথে যে মিরর ইমেজের হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে সেটা আমাদের হাইকোর্টেই প্রতিষ্ঠিত। তো আমরা ওটাকেই
হাইকোর্টেই প্রতিষ্ঠিত।
হাইকোর্টে ওটা স্বীকার করেছিল হলফনামাতে এসএসসি যে ওটা হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে, ওটা নিয়ে আমাদের কোনো অ্যালিগেশন নেই, সুপ্রিম কোর্টেও স্বীকার করেছে।
আচ্ছা হ্যাঁ,
তাহলে ওটাকেই আমরা চাপ দিয়ে যদি বলি যে ওটাই পাবলিশ করে সবকিছু করে।
নিশ্চয়ই। ওনারা যখন বলছেন যে আমরা হার্ড কপি ওএমআরের পুড়িয়ে ফেলেছি, আমার খুব সন্দেহ আছে সত্যি পুড়িয়ে ফেলা হয়েছে কিনা। তখন আর তো অন্য কোনো উপায় নেই আমাদের কাছে আসল নকল বার করার। আমার তো আগে এক্সামিনেশন রেজাল্টটা দেখতে হবে, সেখান থেকে বার করতে হবে। 25 লক্ষ হোক 30 লক্ষ হোক, তাহলে একটা মেথড তো আছে ওনাদের, কম্পিউটারাইজড মেথড, যেখান থেকে ওটা ম্যাচ করালে বোঝা যাবে যে কতজন পাস করছে কতজন ফেল করছে, তাই না? 25 লক্ষর মধ্যে এবং কত ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়েছিল, সেই ভ্যাকেন্সির 1.10% এতে
কত আউট অফ প্যানেল আছে।
প্রত্যেকটা আলাদা আলাদা নোটিফিকেশন হয়ে এক্সাম হয়েছে।
করা হবে। এটা যাই হোক, সেগুলো সব জোগাড় করে রেডি হতে হবে, তাই না? একটা টিম তৈরি করতে হবে। আপনারা তো সবাই শিক্ষিত মানুষ।
না, আমরা চাই স্যার গণ আন্দোলনে পরিণত হোক, না হলে উনি মিরর ইমেজগুলো আপলোড করছেন না বা স্বীকার করছেন না, কারোর অঙ্গুলি হেলনে হচ্ছে।
আস্তে আস্তে হবে, স্ফুলিঙ্গ থেকেই অগ্নিশিখা তৈরি হয়, আস্তে আস্তে হবে,
আমাদের স্যার একটাই বক্তব্য, যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। সেই যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সদর্থক ভূমিকা না পালন করে, গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে, তার জন্য আমরা প্রস্তুত। এবং আপনার কাছে আমাদের একটাই, আপনার কাছে আমাদের প্রার্থনা, যেহেতু আপনি একজন প্রখ্যাত বিচারপতি ছিলেন, তো কিভাবে বাংলার যোগ্য থেকে যোগ্যতম যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদেরকে এই বাঁচানো যায়, তাদের চাকরিটা বাঁচানো যায়, সেজন্যই আমরা।
খানিকটা অভ্যুত্থানের সৃষ্টি তো হবেই। আপনারা নিয়েছেন চা? নিয়েছেন? নিয়েছেন চা? আপনি নিয়েছেন? হ্যাঁ, আপনারা চা নিয়েছেন?
না
চা নিন, চা নিন, চা নিন। আর তো কিছু খাওয়াতে পারছি না, অন্তত চা খাই।
অজিতবাবু, অতিরিক্ত শূন্যপদ নিয়ে যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এবিপি আনন্দ, যে ক্যাবিনেটের যারা সদস্য প্রয়োজনে তাদের হেফাজতে নিয়েও সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে, এটা নিয়ে
আপনি কোন চ্যানেল থেকে এসেছেন? হ্যাঁ বলুন। সেটা নিয়ে আজকে আমি কথা বলছি না। এটা আজকে সুপ্রিম কোর্টে রায় হয়েছে, আমি আগে দেখবো কি লেখা হয়েছে তাতে, তারপর।
স্যার, বলছি যে আপনি যে একটা
হ্যাঁ হ্যাঁ, ধুর, এতে আবার জয় পরাজয়ের কি আছে?
না, অনেকে বলছে যে রাজ্যের যারা ক্যাবিনেটের মেম্বাররা স্বস্তি পেলেন অনেকটা।
সেটা হতে পারে। হ্যাঁ,
এই সুপার নিউমারি
ঠিক আছে, ঠিক আছে,
না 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 না, আশা হতে হওয়ার কিছু নেই, কারণ চিফ জাস্টিসের বেঞ্চ
ওটা নিয়ে আমাদের কিছু বলার ওটা
কেন এটাতে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করবে না তার কারণ দেখিয়ে এটাকে খারিজ করেছেন।
না না আমরা হ্যাঁ সে ঠিক আছে।
পুরো অর্ডারটা খারিজ করেছেন বলে আমি শুনিনি, আমি শুধু সিবিআই পার্টটা খারিজ করেছেন বলে শুনেছি। তাহলে বাকি অর্ডারটা রয়ে গেছে। তাহলে হ্যাঁ, মূল মামলা, তাহলে সেখানে ওইটা নিয়ে হিয়ারিং হবে মূল মামলা।
মূল মামলাটা তো হাইকোর্টে পেন্ডিং, মূল মামলাটা তো হাইকোর্ট
স্যার, আপনি একটি কমিটি গঠন করার কথা বলছেন এবং গতকাল যেটা জানা যাচ্ছে নেতাজি ইন্ডোরের সভার পরই মুখ্যমন্ত্রী একটি টাস্ক ফোর্স গঠন করেছে, সেখানে থাকছেন শিক্ষা সচিব, আইনজ্ঞ, শিক্ষকদের প্রতিনিধি সহ ব্যক্তিত্বরা।
হ্যাঁ, কে শিক্ষকদের প্রতিনিধি? উনি তো নিজের লোক ঢুকিয়েছিলেন ওখানে। ওখানে যে কুপন সিস্টেম করেছিলেন সেটা করেছিলেন না নিজের লোক ঢোকানোর জন্য। উনি একটা ভাওতাবাজির কমিটি তৈরি করে দেবেন না, সেটা মেনে নিতে হবে। ওই কমিটি চলবে না, সকলকে নিতে হবে। যারা আজকে পশ্চিমবঙ্গে পরিচিত মানুষ, দায়িত্বশীল মানুষ, তাদেরকে নিতে হবে। ওনাদের উনি কটা চাকরির জনকে বসিয়ে দেবেন আর তারপর সেটা টাস্ক ফোর্স হয়ে যাবে, তা হবে না। ওসব ভাওতাবাজি ছাড়ুন, মানে ছাড়তে বলুন মুখ্যমন্ত্রীকে।
জি, এটার বাইরে কি একটা প্রশ্ন করতে পারি?
এটার বাইরে, আজকের এই সাবজেক্টের বাইরে দয়া করে প্রশ্ন করবেন না, কারণ আমি কোনো উত্তর দেবো না।
না, আপনি সাংসদ, আবার আপনি একসময় বিচারপতি ছিলেন, কাজও করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। মহুয়া মৈত্র, তাকে যেভাবে আজকে উনি আক্রমণ করেছেন, ভার্সেটাইল
ইন্টারন্যাশনাল লেভেল।
ইন্টারন্যাশনাল লেডি, এইভাবে আক্রমণ করেছেন। উল্টো দিকে মহুয়া মৈত্র বলছেন আর সহ্য করা যায় না, এনাকে দল থেকে বহিষ্কার করা, কি ধরনের মন্তব্য করেছেন?
বলে দলের ব্যাপার ওরা বুঝুন, এটা নিয়ে আমার কিছু বলার নেই। তবে আমি সাংসদ হিসেবে লক্ষ্য করেছি মহুয়া মৈত্র অত্যন্ত ওয়েল প্রিপেয়ার্ড হয়ে সংসদে আসেন এবং যে বক্তব্যটা রাখেন সেটা কল্যাণ ব্যানার্জির চেয়ে অনেক চোখা এবং অনেক পাণ্ডিত্যপূর্ণ বক্তব্য।
আপনি দুজনের সঙ্গে কাজ, আপনার কি কখনো মনে হয়েছে যে যেভাবে বোতল ভাঙছেন, অন্য সাংসদ মানে কলিগের মতো আচরণ করেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
যাক, ওসব নিয়ে আমি আজকে আলোচনা করবো না। আমি শুধু ওইটুকুই বললাম যে আমি মহুয়া মৈত্রকে যতটা পার্লামেন্টারিয়ান হিসেবে দেখেছি তাতে উনি কল্যাণ ব্যানার্জির অনেক ওপরে, এটা আমি দেখেছি, সকলেই দেখেছি।
এই মহুয়া বলছে, মহুয়া মৈত্র পার্লামেন্টারিয়ান হিসেবে আপনি কল্যাণ ব্যানার্জির থেকে আগে রাখছেন।
হ্যাঁ, কেন, তাতে কি হয়েছে?
এই মহুয়া মৈত্রকেই তো বিজেপি পার্লামেন্টারি হিসেবে বহিষ্কার করেছিল বিজেপি।
হ্যাঁ বলুন, আর অন্য কোনো প্রশ্ন আছে? আমরা তাহলে চলুন হেঁটে চলে যাই। এসএসসি তো এখানেই কাছেই, এসএসসি অব্দি যাই। শুনছি ওনাদের চেয়ারম্যান নাকি বেরিয়ে গেছেন 1:30টার সময়। প্রথমে চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হলো, একজন অফিস কর্মী বললেন যে চেয়ারম্যান আছেন, পরে আবার তিনি জানালেন যে না, চেয়ারম্যান বেরিয়ে গেছে। তো বেরিয়ে গেছেন। আমরা ওই অবধি যাই, দেখি পুলিশের ভূমিকাটা কি হয়। চলুন, আমরা কোনো স্লোগান দেবো না, কিছু করবো না, প্লেন অ্যান্ড সিম্পল ফুটপাত দিয়ে হেঁটে যাবো, ঠিক আছে?
হেঁটে চলে যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, কেন কেন হেঁটেই যাবো, আমাদের তো কষ্ট করতে হবে।
হেঁটে যাবেন?
এখান থেকে এটা পেরিয়ে, করুণাময়ী পেরিয়ে।
এদিক পিছনের রাস্তা দিয়েও যাওয়া যাবে স্যার।
আপনারা কিসে যাবেন?
আমরা হেঁটে যাবো।
করুণাময়ী যেতে হবে না, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব।
ওই ডান দিক দিয়ে ওই রাস্তা আছে।
তাহলে চলুন আমরা এগোই, ওখানে গিয়ে দাঁড়ান, আমি যাচ্ছি। আমি অবশ্য গাড়ি করে যাব। হ্যাঁ।